হযরত ইউনুস আলাইহিসসালামকে যখন মাছে খেয়ে ফেলল, তখন ইউনুস আলাইহিসসালাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন ইউনুস আলাইহিসসালাম এই দোয়াটি বেশি বেশি পড়তেন। তখন আল্লাহ তাআলা ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করলেন, বিপদ থেকে বের করলেন। আপনি আমিও যদি এই দোয়াটি সব সময় পাঠ করি, আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে, দোয়ার উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ তাআলা তো রহমান আর রহিম, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারবেন সকল ধরনের বিপদ থেকে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।